দৈনিক রাশিফল চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা এগারোটা পঁচপান্ন পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে, তারপর তো পুষ্যা নক্ষত্রে চলে আসবে। নিজের রাশিতে অবস্থান করছে চন্দ্রমা, তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম: দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে, নিজের নক্ষত্র পুনর্বসু, চন্দ্রমা নিজের রাশিতে, কেতু সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্রদেব অবস্থান করছে কন্যা রাশিতে, উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যের নক্ষত্রে, সূর্য অবস্থান করছে কন্যা রাশিতে, নক্ষত্রে অবস্থান করছে সূর্যদেব। আর তুলা রাশিতে মঙ্গল আর বুধের জুতি রয়েছে, তো মঙ্গল অবস্থান করছে বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, বুধ অবস্থান করছে সাথী নক্ষত্রে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ এবং শনিদেব অবস্থান করছে মীন রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে। তো এরকম গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে নিজের ঘরে অবস্থান করছে, বারোটা এগারোটা পঁচপান্ন মিনিট পর্যন্ত পুনর্বসু, তারপরে তো পুষ্যাতে চলে আসবে। তো যাই হোক, নিজের ঘরে স্বগ্রহী চন্দ্রমা, কর্মের ঘরে দৃষ্টি থাকছে মেষ রাশির ক্ষেত্রে। তো মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে প্রাণায়াম, যোগব্যায়াম তো এগুলো অবশ্যই করতে হবে। বুধ রাশির নক্ষত্র পরিবর্তন করেছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে এসেছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো যাই হোক, এগুলো শরীরচর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে। খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, মাইগ্রেন এগুলো থেকে সাবধান মেষ রাশি। মেষ রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো, দাম্পত্য জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু নিজের কথাবার্তা যদি ঠিক না রাখে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। মেষ রাশি যদি কর্মভাগ্য নিয়ে বলি, তো মেষ রাশি কর্মভাগ্যের জায়গাটাতে বলবো যে নিজের মানে মাইন্ডকে আজকে সঠিকভাবে রাখতে হবে এবং প্রয়োজনীয় বন্ধু বান্ধবদেরও সহযোগিতা পাবে কর্মক্ষেত্রে। কোনো কাজ করার আগে বাড়িতে অবশ্যই আলোচনা করা উচিত। কর্মক্ষেত্রে যারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছে তারা বিশেষভাবে লাভবান হবে। যারা বেবি ফুডের ব্যবসা বা সুষম আহার বা দুধের ব্যবসা বা ফলমূল বা পানীয় জলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা মিষ্টান্নর কাজের সাথে যুক্ত রয়েছেন, সেদিক থেকে উন্নতির যোগ থাকছে। এছাড়া অন্যান্য ব্যবসাতেও যথেষ্ট ভালো। চতুর্থ ঘরের চন্দ্রমা ভালো দিবে ব্যবসা, যোগাযোগ ক্ষেত্রে যথেষ্ট উন্নতি দিবে। সরকারি বেসরকারি ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো দিন, অনুকূল পরিবেশ থাকবে। আর ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দেবেন পূজার কাছে, সাড়ে সাতই চলছে, জটাওয়ালা নারকেল দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতা পিতার আশীর্বাদ নেবেন, পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, স্বগ্রহী চন্দ্রমা নিজের ঘরেই অবস্থান করছে। এগারোটা পঁচপান্ন পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তারপর তো পুষ্যা নক্ষত্রে চলে যাবে। তো পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, কিন্তু আবার অধিপতি দেবতাও দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, চন্দ্রমার এই অবস্থান। তো বৃষরাশির ক্ষেত্রেও শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও কিন্তু বৃষরাশির ভালো নয়, অতটা ভালো নয়। নিজের কথাবার্তা এদিক থেকে কিন্তু সাবধান। কর্মভাগ্য, কর্মভাগ্যে বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তবে যোগাযোগ ব্যবস্থা থাকবে এবং পরিপাল পরিকল্পনা মাফিক যদি কাজ করা যায় তাহলে কিন্তু যথেষ্ট এগিয়ে যাবে। সরকারি বেসরকারি ব্যক্তিদের জন্য অনুকূল পরিবেশ। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যোগাযোগ যথেষ্ট ভালো হবে, আমদানিও যথেষ্ট বৃদ্ধি হবে। তবে যে কোনো সরকারি কাগজপত্র, ডকুমেন্টেন্সি কাগজে সই সাবুত করতে গেলে ভেবেচিন্তে। আচ্ছা, আর্থিক দিক মজবুত থাকবে, তবে ছোটোখাটো যাত্রাও হবে এবং সে যাত্রাতে লাভবানও থাকবে এই বৃষরাশি। ধৈর্যের সাথে কাজ করতে হবে, গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো থেকে দূরে থাকতে হবে। শনি অবস্থান করছে লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দৃষ্টি থাকছে কিন্তু রাশির উপর। তো যাই হোক, গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এদিক থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি, মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস এগুলো কিন্তু যা দেওয়া যাবে না। কর্মক্ষেত্রে পুরুষার্থ, পরাক্রম এগুলো যথেষ্ট হবে এবং তাতে ভাগ্যের সঙ্গও পাবে। শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে, স্বগ্রহী চন্দ্রমা, রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর রাশির অধিপতি বুধ রাহুল নক্ষত্র অবস্থান করছে পঞ্চম ঘরে, মঙ্গলের সাথে জুতি, মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, যারা IT ফিল্ডের শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে মিথুন রাশির। কর্ম আর ভাগ্য নেই যদি বলি, মিথুন রাশির ক্ষেত্রে আজকের দিনটি যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে যদি কোনো রকম বড় ডিসিশন নিতে হয় তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে।
আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে। ব্যবসা ব্যবসাদারদের আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী অনুকূল পরিবেশ, সফলতা পাবে। তবে একাগ্রতা নিয়ে কাজ করতে হবে। ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। তবে বিশেষ করে যারা পানীয় জলের ব্যব পানীয় সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, লিকুইড জাতীয় পদার্থ বা বেবি ফুডের ব্যবসা কিংবা ফলের ব্যবসা, এগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন আজকের দিনে। এবং যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকেও বিশেষ মানে উন্নতির যোগ। তবে বাণী সংক্রান্ত কাজ, আর এদিকে রাশির অধিপতি বুধ আর মঙ্গলের জুতি, তো মুখের ভাষাও কিন্তু যথেষ্ট ভাইটাল হবে কর্মক্ষেত্রে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীকে সিঁদুর দান করবেন, বজরংবলী দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, পিতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেবেন। কর্কট রাশি, রাশির উপরই চন্দ্রমা অবস্থান করছে, নিজের স্বগৃহে অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে। তো রাশির অধিপতি রাশির উপর যখন অবস্থান, এটা তো যথেষ্ট ভালো অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, চতুর্থ গ্রহে ঘরে বুধ আর মঙ্গলের জুতি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীরচর্চা করতে হবে, আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে সাবধান। কর্কট রাশি যদি শিক্ষার দিকটা বলি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও আগের দিনের থেকে যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকছে আজকের দিনে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি কর্কট রাশি, তাহলে যথেষ্ট ভালো সময়। যে চিন্তা ভাবনা করা হবে বা যে কোনো প্ল্যান করা হলে সেটাও কিন্তু সম্পূর্ণ হবে সময়ের মধ্যে। যারা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, মানসিক স্থিতিটা যথেষ্ট ভালো থাকবে, এগিয়ে যাওয়ার প্রবণতা থাকবে, আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গও পাবে। তবে বিশেষ করে যারা ফলের ব্যবসা, তারপরে বেবি ফুড বা পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে বিশেষ উন্নতি। এছাড়া অন্যান্য ব্যবসার সাথেও উন্নতির যোগ থাকছে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে উন্নতির যোগ পাবে। ভ্রমণ সংক্রান্ত কাজ, এই সমস্ত কাজেও বিশেষ উন্নতি। তবে শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি এগুলো থেকে দূরে। আজকের দিনে কর্মক্ষেত্রে যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে করা উচিত। শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। বজরংবলীকে সিঁদুর দান করা উচিত। তারপরে জটাওয়ালা নারকেল বাবার কাছে দেওয়া উচিত। সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত এবং পিতামাতার আশীর্বাদ নেওয়া উচিত। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে চন্দ্রমা নিজের ঘরে নিজের স্বগৃহে অবস্থান করছে, অর্থাৎ দ্বাদশপতি দ্বাদশেই অবস্থান করছে সিংহ রাশির ক্ষেত্রে। আর রাশির অধিপতি সূর্যদেব দ্বিতীয় ঘরে অবস্থান করছে শুক্রের সাথে। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, এদিক থেকে সাবধান। আজকে একটু খরচাপাতি হওয়ার মানে লক্ষণ দেখাচ্ছে।
তো বাড়িতে যাদের অসুখ বিসুখ রয়েছে বিশেষ সাবধান, খরচাপাতি হওয়ার সম্ভাবনা থাকবে। সিংহ রাশির যদি শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে বিদেশ সংক্রান্ত শিক্ষার জায়গাটা বিশেষ করে ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসার সম্ভাবনা থাকছে। আর সিংহ রাশির যদি দাম্পত্য জীবন বলি, অতটা ভালো নয়, দাম্পত্য জীবনেও খরচাপাতি দেখাচ্ছে। আচ্ছা, সিংহ রাশির কর্ম আর ভাগ্য নিয়ে, সিংহ রাশি আজকে খরচাপাতি একটু বৃদ্ধি পাবে। এছাড়া বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা হবে, তবে দেখে শুনে করা উচিত, খরচাপাতি কিন্তু বৃদ্ধি পাবে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যথেষ্ট দৌড়ঝাঁপ, ছোটাছুটি এগুলো থাকছে আজকের দিনে। ইনভেস্টের ব্যাপারে যদি কোনো রকম উঠে আসে কর্মক্ষেত্রে, তাহলে আজকের দিনের জন্য নয়। সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে ওই একই জিনিস, একটু ঘোরাঘুরি, ছোটাছুটি এগুলো বৃদ্ধি পাবে, ক্লান্তির ছাপ থাকবে। তবে যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন সেদিক থেকে ভালো সংবাদ পাওয়ার সম্ভাবনা থাকছে। আর আজকের দিনে অবশ্যই মানে ঋণ নিয়ে, মানে ঋণের যদি সুযোগ থাকে তাহলে ঋণ নেওয়া যাবে, এটা ঠিক, কিন্তু ঋণ নিয়ে মানে কাউকে ঋণ দেওয়া যাবে না। এই জায়গাটা মানে দে মানে দেখে শুনে কাজ করতে হবে সিংহ রাশিকে। ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল থেকে দূরে থাকা উচিত। শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে হলুদ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন বাবার কাছে, তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে একাদশ ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে। ভালো অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে কন্যা রাশির। শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান কন্যা রাশি। কন্যা রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তো কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনটি বেস্ট। লাভের ঘরে চন্দ্রমা অবস্থান করছে নিজের ঘরে, তো একটা উন্নতির ভালো সময় থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা যুক্ত থাকছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো অবস্থান। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য অনুকূল পরিবেশ, দায়িত্ব বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে ব্যবসায়িক বা যে কোনো ক্ষেত্রে আর কি, বা বাড়ির বড় দাদা দিদি বা গুরুজনদের সাহায্য পাবে, সেরকম বন্ধু বান্ধবদেরও সাহায্য পাবে। শুধু নিজের একাগ্রতা নিয়ে কাজ করতে হবে এবং ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল থেকে দূরে থাকতে হবে। নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাডভার্টাইজজনিত, সেই গাছ থেকে যথেষ্ট মানে উন্নতির যোগ এদিক থেকে। খাবারের ব্যবসা, বেবি ফুডের ব্যবসা, তারপরে ফলের ব্যবসা, পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন যারা, তারাও বিশেষভাবে লাভবান হবে। শুভ সংখ্যা হচ্ছে কন্যা রাশির তিন, শুভ রং হচ্ছে নীল কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে হনুমান বজরংবালী বাবাকে অবশ্যই সিঁদুর দান করবেন, জটালা নারকেল দিবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরই বুধ আর মঙ্গলের জুতি। বুধ থাকছে স্বাতী নক্ষত্রে, মঙ্গল চলেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর চন্দ্রমা কর্মের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান, ভালো অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির উপর বুধ মঙ্গলের জুতি, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম এগুলো দিক থেকে সাবধান। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসা, শিক্ষার জায়গাটা বলি ভালো দেখাচ্ছে, উচ্চ শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, ভ্রম কাজ করবে বন্ধু বান্ধবদের মধ্যে। দাম্পত্য জীবন নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, না তো অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, তুলা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, তুলা রাশির ক্ষেত্রে কর্মের কর্মের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, ভালো অবস্থান, কর্মের দিক থেকে একটা ভালো উন্নতির যোগ থাকছে। বিশেষ করে যারা ব্যবসায়িক মানুষ, যারা বেবি ফুডের সাথে ব্যবসা করছেন কিংবা ফলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা মিষ্টান্নের কাজের সাথে যুক্ত রয়েছেন, এদিক থেকে বিশেষ উন্নতি, খুবই ভালো উন্নতি। সরকারি বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। তবে তুলা রাশিকে অবশ্যই বলবো আজকে দিনে নিজের কাজের প্রতি ধ্যান দিতে, অন্যের কাজের প্রতি ধ্যান দেওয়া যাবে না যে অন্য লোকে এসে কিছু একটা দায়িত্ব দিয়ে দিল যে দাদা আমার কাজটা করে দিয়েন, তাহলে কিন্তু অবস্থা আবার খারাপ হয়ে যাবে, অন্যের লোকের কাজ করতে সারাদিন কেটে যাবে। অতএব আজকে ভালো দিন, নিজের কাজের দিকে ধ্যান দিন। যে নক্ষত্রে যাচ্ছে পুষ্যা নক্ষত্রে, এ কিন্তু অন্যের কাজ কেউ যদি দায়িত্ব দিয়ে দেয় তো খুব দায়িত্ব পালন করবে, কিন্তু নিজের দায়িত্ব আবার ভুলে যাবে। তো যার জন্য এটা হওয়ার প্রবল সম্ভাবনা, অতএব এদিক থেকে সাবধান। কাজের কাজে একাগ্রতা দিন, যথেষ্ট আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, ব্যবসায়িকদের আমদানিও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব এগুলোও পাবে, যথেষ্ট বৃদ্ধি পাবে। তো তার সাথে বলবো শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি থেকে দূরে থাকতে হবে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বাবা বজরংবলীকে সিঁদুর দান করবেন, তারপরে জটালা নারকেল দিবেন, আর সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা তো নিজের স্বগ্রহে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভালো অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বিগত দিনের সমস্যা মুক্ত হবে এখন। তো বৃশ্চিক রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো রাশির অধিপতি দ্বাদশে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে, নিজের খাবার দাবারের দিক থেকে যথেষ্ট সাবধান। বৃশ্চিক রাশির যদি শিক্ষার জায়গা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, তবে একাগ্রতা নিয়ে আসতে হবে। শনি এমনি এমনি কিছু দেয় না। প্রেম ভালোবাসার জায়গা, একটা প্রেম ভালোবাসার জায়গা থাকবে মোটামুটি। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের জায়গাটাও থাকছে আজকের দিনের জন্য মোটামুটি ভালোই থাকবে।
আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি বৃশ্চিক রাশির, তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের দিনটি যথেষ্ট ভালো দিন হবে। সময় নষ্ট না করে নিজের কাজে লেগে পড়ুন। নেগেটিভ চিন্তা দূর করে পজিটিভ চিন্তা ভাবনা করে এগোতে হবে। পরিকল্পনা যেটা করবে সেটা সময়ের মধ্যেই হবে। ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে। সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। ব্যবসাদার মানুষ তাদের ক্ষেত্রেও ভালো। তবে যারা বেবি ফুড, ফলের ব্যবসা, পানীয় পদার্থের ব্যবসা, মিষ্টান্নের ব্যবসা, এ সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, থেমে থাকা কাজগুলো হবে। কারো কাছে যদি অর্থ টাকা পয়সা যদি ফেসে থাকে তো সেই জায়গাতেও একটা উদ্ধারের রাস্তা তৈরি হচ্ছে। আত্মবিশ্বাস যথেষ্ট ভালো থাকবে। ভাগ্যের সঙ্গ পাবে কর্মক্ষেত্রে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। চন্দ্রমার অবস্থানে ভাগ্যের সঙ্গ পাবে, পিতার সাপোর্ট পাবে, পিতা যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ থাকছে। মায়ের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে উন্নতি লাভবান হবে। শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে পিলা কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে জটালা নারকেল দিবেন, সিঁদুর দান করবেন এবং তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে অষ্টমপতি অষ্টম ঘরে অবস্থান করছে চন্দ্রমা। তো চন্দ্রমা অষ্টমপতি, তো যাই হোক ধনুরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থান রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে কানেকশনও থাকছে চন্দ্রমার। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলো থেকে সাবধান ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে যদি শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নাই। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো কিন্তু থাকবে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্যকে যদি বলি, তো ধনুরাশিরও মানে সময় ভালো থাকবে, আজকের দিন অবশ্যই ভালো থাকবে। কর্মক্ষেত্রে বিশেষ করে মানে বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। কোনো রকম বসের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। কর্মক্ষেত্রে গোপনে, ব্যবসায়িক ক্ষেত্রে বলছি এটা, যারা গোপনে ডিল করেন আর কি, তাদের ক্ষেত্রে দিনটি যথেষ্ট ভালো। একটা বড় ইনসেন্টিভ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তবে সংঘর্ষ থাকবে ধনুরাশির অবশ্যই। কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে ব্যাপক মানে সফল হবে। বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে অশান্তি, গণ্ডগোল, শর্টকাট পদ্ধতি এগুলো দূরে থাকতে হবে। তার সাথে অযথা কাউকে সন্দেহ করে নেওয়া এগুলো কিন্তু করা যাবে না ধনুরাশি। সন্দেহ থেকে দূরে রাখতে হবে ধনুরাশিকে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে পিলা। ধনুরাশির আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
বজরংবলীর পূজার কাজে জটালা নারকেল সিঁদুর দান করবেন, আর সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা স্বগ্রহী হয়ে গেছে, সপ্তম ঘরে চন্দ্রমা, সপ্তম পতি সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর আবার দৃষ্টি থাকছে। তো যাই হোক, চন্দ্রমা সপ্তম পতি। তো মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, এদিক থেকে সাবধান, মানে করতেই হবে শরীরকে ফিট রাখার জন্য। আর আলস্যকে কিন্তু ত্যাগ করতে হবে, আলস্যকে ত্যাগ করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মকর রাশি। মকর রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো। তারপরে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন আজকে যথেষ্ট ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো থাকছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তো সপ্তম ঘরে চন্দ্রমা অবস্থান করছে, ভালো অবস্থান। সপ্তম পতি চন্দ্রমা ব্যবসা বাণিজ্যের দিক থেকে বিশেষভাবে প্রভাবিত করবে। আজকে ব্যবসা বাণিজ্যের দিক থেকে কোনো হয়তো ডিল করার কোনো বিষয় একটা সম্ভাবনা থাকছে, বড় ডিল হয়ে যাওয়ার। আর্থিক উন্নতির যোগ থাকছে, যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে বিশেষভাবে প্রভাবিত হবে যারা বেবি ফুড, ফলের ব্যবসা, পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এদিক থেকে ভালো। এছাড়া কথাবাচক হিসাবে যারা কাজ করছেন সেদিক থেকেও যথেষ্ট ভালো। এছাড়া সরকারি বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে। পার্টনারশিপ। মকর রাশি যে কোনো ঝুট ঝামেলা, গণ্ডগোল, অশান্তি থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি এগুলো থেকে দূরে থাকতে হবে। মানসিক স্থিতি যথেষ্ট ভালো রাখতে হবে, পজিটিভ চিন্তা করে এগোতে হবে, কোনো রকম নেগেটিভ চিন্তা নয়। কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আর কর্মক্ষেত্রে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে আলাপ আলোচনা করে যথেষ্ট এগোনো যায়। শুভ সংখ্যা পাঁচ, শুভ রঙ হচ্ছে আকাশে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বজরংবলী বাবার কাছে সিঁদুর দান করবেন, তারপরে জটাওয়ালা নারকেল দান করবেন। সূর্যদেব অষ্টমপতিকে অবশ্যই অর্ঘ্য দিবেন, তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরেই অবস্থান করছে, ষষ্ঠপতি ষষ্ঠ ঘরে অবস্থান। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। মঙ্গল বুধের জুতি ভাগ্যের ঘরে, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আবার রাশির উপরও দৃষ্টি। খাবার দাবার এগুলো দিক থেকে সাবধান। তবে বিগত দিনে যে অসুখ বিসুখগুলো হয়েছে সেগুলো নিরাময়ের দিকে যাবে ট্রিটমেন্টের মাধ্যমে। সিংহ রাশির যদি শিক্ষা জায়গাটা বলি, শিক্ষার জায়গা বিশেষ উন্নতি। যারা মেডিকেল লাইনে পড়ছেন, পড়াশোনা করছেন, ডাক্তারি লাইনে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে এই কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসার জায়গা বলি, এটাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনে অশান্তি গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশি সাবধান। কুম্ভ রাশি যদি কর্ম আর ভাগ্য বলি, তো কর্মক্ষেত্রে আজকের দিনটিতে প্রচণ্ড দৌড়ঝাঁপ হবে এবং যে কোনো কাজ কম্পিটিশনের মধ্যে থাকবে এবং কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে যাবে।
সফলতা পাবে, ভালোই সফলতা পাবে। যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মের সন্ধান পূরণ হবে। সরকারি বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে অনুকূল পরিবেশ, ব্যবসায়িকদের ক্ষেত্রে বিশেষভাবে প্রভাবিত হবে। তবে যারা বিশেষ করে মানে বেবি ফুডের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা পানীয় জলে পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা মিষ্টান্নের কাজের সাথে যুক্ত রয়েছেন, ফলের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, এদিক থেকে যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা জড়িত রয়েছেন, বিদেশজনিত কাজ, সেই দিক থেকে যথেষ্ট ভালো। তবে ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি নয়, ন্যায়ের পথে থেকে কর্ম করতে হবে। যারা ঋণের চেষ্টা করছিলেন বহুদিন ধরে, তাদের ঋণের পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তবে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু ঋণ দিয়ে নয়। ঋণ দিলে কিন্তু আবার অবস্থা খারাপ হবে। আর তার সাথে কি কুম্ভ রাশির আজকের দিনে খরচাপাতিও হবে, খরচাপাতিও হবে কুম্ভ রাশি আজকের দিনে কিছু না কিছু। শুভ সংখ্যা কুম্ভ রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে পিলা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বজরংবালির পূজার কাছে জটালা নারকেল সিঁদুর দান করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন আজকের দিনটি। চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করছে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করবে সেই কর্ম উন্নতির যোগ থাকবে। তো যাই হোক, মীন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম করতেই হবে, শরীরকে ফিট রাখতে হবে। মীন রাশি আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। মীন রাশির প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকবে, তবে মন চঞ্চল থাকবে কিন্তু, এটাও বলছি, মন কিন্তু স্থির থাকবে না, মনে হবে কোথাও ঘুরে বেড়ায়, ছুটে বেড়ায়, এরকম কিন্তু। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে কর্মভাগ্য যথেষ্ট ভালো দিন। যে কর্মক্ষেত্রে যদি কোনো রকম একটা যোজনা বা পরিকল্পনা করা হয় সফলতা পাবে। নেগেটিভ চিন্তা দূরে সরিয়ে পজিটিভ চিন্তা নিয়ে কাজ করুন। ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল কোনোভাবে জড়িত হওয়া যাবে না। শর্টকাট পদ্ধতি থেকে সাবধান। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতি। ব্যবসায় ক্ষেত্রে আমদানি যথেষ্ট বৃদ্ধি, আর্থিক দিক মজবুত হবে। তবে বিশেষ করে প্রভাবিত হবে যারা বেবি ফুডের ব্যবসা, তারপরে ফলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারপরে পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, লিকুইড জাতীয় কোনো বস্তুর ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেদিক থেকে ভালো। আবেগজনিত কাজ মানে আবেগ বশীভূত হয়ে কারোর কথাতে কাজ করা উচিত না। মুখের কথা শুনে কোনো কাজ হবে না। যেটা কাজ হবে একদম সামনাসামনি লেখাপড়িভাবে হবে, যেখানটাতে কাগজপত্র দরকার রয়েছে। আজকের দিনে কর্মক্ষেত্রে কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসলে অবশ্যই করা উচিত, তবে পরামর্শ ভালো লোকের কাছ থেকে নিতে হবে। শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ দেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।